কন্যা রাশির এপ্রিল মাসের মাসিক রাশিফল। কন্যা রাশির এপ্রিল মাসে যে ঘটনাগুলি ঘটবে তার সাক্ষী আপনাদের থাকতেই হবে। বড় ঠাকুর শনিদেবের আশীর্বাদ অনেকেই লাভ করবেন, আবার অনেকেই কন্যা রাশির জাতক জাতিকারা বড় ঠাকুর শনিদেবের ক্রোধের সম্মুখীন হতে পারেন। অতএব একটু হিসেব বা সাবধানতা অবলম্বন করতে হবে। এই এপ্রিল মাসে কিছু বিষয় খোয়া গেছেন এবং কিছু বিষয়ে আপনারা লাভ করতে চলেছেন। যে যেমন কর্ম করে এসেছেন এতদিন ধরে, বড় ঠাকুর শনিদেবের অনেকেই উন্নতির শিখরে উঠতে চলেছেন বা উন্নতি লাভ করবেন এবং অনেকের ক্ষেত্রে দেখা যাবে বিভিন্ন প্রকারের বাধা বিপত্তি ঝামেলার সম্মুখীন হবেন কন্যা রাশির জাতক কিংবা জাতিকারা। এই এপ্রিল মাসে বুধ গ্রহ অস্ত ছিল, সে কিন্তু উদয় হচ্ছে। তার ফলে কিছু বিষয়ে আপনারা লাভ করতে চলেছেন এবং দেবগুরু বৃহস্পতিরও একটা সৌভাগ্য বা শুভ দৃষ্টি আছে। ও দেবগুরু বৃহস্পতি 15ই এপ্রিল বৃষ রাশি থেকে মিথুন রাশিতে চলে যাচ্ছে। তার ফলে আপনাদের কীরূপ এই এপ্রিল মাসে প্রভাব পড়তে চলেছে সেই বিষয়ে আলোচনা করছি। জয় বড় ঠাকুর শনিদেবের জয়, জয় অঞ্জনী পবন পুত্র বজরঙ্গ বলির জয়, জয় রাধা কৃষ্ণের জয়। যে সকল প্রিয় দর্শক বন্ধু আমাদের Astrology Samadhan channel দেখছেন, তারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে রাখা বেল আইকনটি বাজিয়ে দেবেন, যাতে করে অন্যান্য নোটিফিকেশান সর্বপ্রথম আপনারা পেতে পারেন। এবার চলে আসছি মূল আলোচনায়। এপ্রিল মাসে কন্যা রাশির জাতক জাতিকাদের বড় ঠাকুর শনিদেব আপনাদের যে হারিয়ে যাওয়া জিনিসগুলো পুনরায় আপনারা লাভ করতে চলেছেন। আপনারা যেমন কর্ম করবেন সেরকমই ফল পেতে চলেছেন। অতএব যারা কন্যা রাশির জাতক জাতিকারা আছেন তারা কিন্তু এই সময় একটু হিসেব করে চলতে হবে, কাউকে কটু কথা বলা যাবে না। অবশ্যই সৎ পথে থাকুন, অবশ্যই আপনাদের ভাগ্য প্রসন্ন হবে, বড় ঠাকুর শনিদেবের আশীর্বাদ আপনারা লাভ করবেন। তো সেই শনিদেব কিন্তু ষষ্ঠ রাশি থেকে বেরিয়ে সপ্তম হাউসে চলে যাচ্ছে। সপ্তম হাউস থেকে আমরা দেখে থাকি বিবাহিত জীবন বা বিবাহ, অতএব বা ব্যবসা বাণিজ্য। অতএব এই বিষয়ের উপর আপনাদের এই এপ্রিল মাসে কীরূপ প্রভাব পড়তে চলেছে সব কিছু আপনারা এই ভিডিওতে আজকে জানতে পারবেন। অতএব আজকের বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ ও ভাইটাল বিষয়। এবং দেবগুরু বৃহস্পতি আপনাদের বৃষ রাশিতে মানে নবম হাউসে অবস্থান করছে। তার ফলে নবম হাউস হচ্ছে ভাগ্যস্থান, অতএব ভাগ্য প্রসন্ন হবে, সৌভাগ্যের দুয়ার খুলবে। অতএব দেবগুরু বৃহস্পতির আশীর্বাদ কন্যা রাশির জাতক জাতিকারা লাভ করবেন। কিন্তু সেক্ষেত্রে আবার শনিদেব কিন্তু সপ্তম হাউসে অবস্থান করছে, যাদের দাম্পত্য জীবনে ঝামেলা ঝঞ্ঝাট চলছে, আপনারা কিন্তু দাম্পত্য জীবনটিকে অনেক কারণে টিকিয়ে রাখার চেষ্টা করছেন। যে কোনো কারণেই হোক দাম্পত্য জীবনে ঝুট ঝামেলা চলছে, কথা কাটাকাটি বা অনেকটাই ডিস্টেন্স ফারাক লক্ষ্য করছেন কন্যা রাশির জাতক জাতিকারা। তাদের কিন্তু অনেকেই যারা শুভ কর্ম করছেন তাদের ক্ষেত্রে দাম্পত্য জীবনে ডিস্টেন্স এবং ফারাক মিটতে চলেছে। এবং সৎপথে থাকুন, হিসেব করে চলার চেষ্টা করুন, কাউকে কটু কথা বলতে যাবেন না, কারণ বড় ঠাকুর শনিদেব সপ্তম হাউসে অবস্থান করে আপনাদের কিন্তু রাশিকেই দেখছে। শরীর স্বাস্থ্যের বিষয় যদি বলা যায়, এপ্রিল মাসে শরীর স্বাস্থ্য আগের তুলনায় অনেকটাই মজবুত হবে। তবে কিছু ক্ষেত্রে চঞ্চলতা ও অস্থিরতা বৃদ্ধি পেতে চলেছে কন্যা রাশির জাতক কিংবা জাতিকাদের। এবং 15ই এপ্রিল পর্যন্ত আপনাদের ভাগ্য প্রসন্ন হবে, সৌভাগ্য লাভ করতে চলেছেন। যেই কর্মই করবেন দেশে কিংবা বিদেশে, অবশ্যই সেক্ষেত্রে সুনাম করাবেন। বরঞ্চ বলতে গেলে 15ই এপ্রিল পর্যন্ত বিদেশে আপনারা বেশিরভাগ ক্ষেত্রে লাভবান হয়ে উঠবেন। যারা ভ্রমণে উৎসুক তাদের ক্ষেত্রে সৌভাগ্যের দুয়ার খুলতে চলেছে। ভ্রমণে যে সমস্ত সামগ্রী বা জিনিসপত্র প্রয়োজন মতো দরকার সেগুলো গুছিয়ে নিতে যেন না ভুলে যান। আবার এক্ষেত্রে দেখা যাচ্ছে 15ই এপ্রিলের পর যারা বিদেশে আছেন তাদের কিন্তু বাড়িতে বা দেশে প্রত্যাগমনের যোগাযোগ দেখা যাবে এবং আপনাদের কিন্তু অনেক ক্ষেত্রে দেখা যাবে যে বাড়িতে পূর্ণ কর্ম হবারও যোগ রয়েছে, কারণ মঙ্গল গ্রহ একাদশ হাউস থেকে এসে কিন্তু তার চতুর্থ দৃষ্টি দিয়ে আপনাদের সেকেন্ড হাউসকে দেখছে। সেক্ষেত্রে অর্থ প্রতিপত্তি বাড়তে চলেছে, আর্থিক ব্যাংক ব্যালেন্স পূর্ণ হবে এবং কষ্টের মাধ্যমে আপনাদের এই এপ্রিল মাসে জীবিকা অর্জন হবে এবং আপনাদের যে আর্থিক কষ্ট সেগুলো কিন্তু মিটতে চলেছে, আর্থিক প্রতিপত্তি বৃদ্ধি পাবে। আর যদি বলা যায় তাহলে ভূ সম্পত্তি লাভেরও সুযোগ সুবিধা দেখা যাচ্ছে। যারা বাড়ি গাড়ি করতে ইচ্ছুক তারা কিন্তু 15ই এপ্রিল পর্যন্ত অত্যন্ত সুন্দর এবং সুযোগ পাচ্ছেন। এই সময়ে আপনাদের অনেকের ক্ষেত্রে দেখা যাবে বাড়ি গাড়ি হবার সুযোগ সুবিধা, বা বাড়িতে বসে যারা কর্ম করেন তাদের ক্ষেত্রে অত্যন্ত উন্নত এবং আনন্দদায়ক সময় বলে গণ্য হবে। 15ই এপ্রিলের পর আপনারা কিছু ক্ষেত্রে সাবধানতা অবলম্বন করতে হবে। শরীর স্বাস্থ্যের বিষয়ে 15ই এপ্রিলের পর প্রিয় দর্শক বন্ধু একটু হিসেব করে চলতে হবে। উচ্চ শিক্ষার ক্ষেত্রে এই এপ্রিল মাস শুভ ফল মিলবে, তবে পিতার শরীর স্বাস্থ্য অত্যন্ত উন্নত হবে। 15ই এপ্রিলের পর পিতার সঙ্গে বাদ বিবাদ এগুলো করতে যাবেন না, সেক্ষেত্রে কিন্তু এই গোচর কুণ্ডলী কন্যা রাশির জাতক জাতিকাদের বিপক্ষে চলে যেতে পারে। অতএব আপনারা হিসেব করে কর্ম করুন, অবশ্যই আপনারা সৌভাগ্য লাভ করতে চলেছেন। এবার আমরা চলে আসছি কম্পিটিটিভ এক্সামের কথা। কম্পিটিটিভ এক্সামের ক্ষেত্রে শুভ ফল মিলবে, কম্পিটিটিভ এক্সামে সাফল্য লাভের সুযোগ বা সম্ভাবনা থাকছে।
তবে একটা বিষয় জেনে রাখবেন, হুটহাট করে কোনো কিছু কর্ম করতে যাবেন না। এবার আমরা যেহেতু রাশিকেই বা রাশিতেই কেতু গ্রহের অবস্থান দেখতে পাচ্ছি, সেক্ষেত্রে আপনাদের মান সম্মান ও যশ বৃদ্ধি পেতে চলেছে। দেবগুরু বৃহস্পতি কেতু গ্রহকে দেখছে, তার ফলে যে কোনো বাধা বিপত্তি কিন্তু আপনারা অনায়াসে কাটিয়ে উঠতে পারবেন। তবে 15ই এপ্রিলের পর কিছু ক্ষেত্রে প্রিয় দর্শক বন্ধু একটু সাবধানতা অবলম্বন করতে হবে। তবে আর্থিক পরিস্থিতি বা ব্যাংক ব্যালেন্স কিন্তু বাড়বে এই এপ্রিল মাসে। আর্থিক পরিস্থিতি অবশ্যই মজবুত হবে এবং কষ্টের মাধ্যমে ব্যাংক ব্যালেন্স বৃদ্ধি পাওয়ার যোগ দেখা যাচ্ছে। তবে দাম্পত্য জীবনের কথা যেটি মূল বিষয়, সেটি হচ্ছে দাম্পত্য জীবনে রাগ, জেদ, ক্রোধ, অভিমান এগুলো এড়িয়ে চলুন, অবশ্যই শুভ ফল মিলবে বা হুটহাট করে কোনো ছোট কথাকে নিয়ে কাটাকাটি করতে যাবেন না, সেক্ষেত্রে এই গোচর কুণ্ডলী বিপরীত অনুকূলে যেতে পারে। অতএব আমাদের বিষয়টিকে দেখতে থাকুন কন্যা রাশির জাতক জাতিকারা বা সকল জাতক রাশির জাতক জাতিকারা, তাহলে কিন্তু বিষয়গুলি জানতে পারবেন কোন সময় কোন অবস্থার সম্মুখীন আপনারা হতে পারবেন বা কোন সময় আপনারা লাভবান করবেন বা কোন সময় ব্যবসা ক্ষেত্রে শ্রীবৃদ্ধির যোগ। তবে কন্যা রাশির এই ব্যবসা ক্ষেত্রে 15ই এপ্রিলের পর ব্যবসা ক্ষেত্রে সাবধানতা অবলম্বন করতে হবে। বলতে গেলে বিশেষ করে শেয়ার বিজনেসের ক্ষেত্রে সাবধান কিংবা ব্যবসা বাণিজ্য করার ক্ষেত্রে একটু বিচার বিবেচনা বা গুরুজনদের মতামত, মা বাবার মতামত নিয়ে অবশ্যই ব্যবসা ক্ষেত্রে এগিয়ে যান, তাহলে সাফল্য লাভ করবেন। আপনাদের ছকে দেখে নেবেন বড় ঠাকুর শনিদেবের অবস্থান কেমন, ষষ্ঠ, অষ্টম কিংবা দ্বাদশে নেই তো, তাহলে কিন্তু একটু হিসেব করে চলতে হবে কন্যা রাশির জাতক জাতিকাদের। এবং বিবাহ কেন্দ্রিক আলাপ আলোচনার ক্ষেত্রে এই এপ্রিল মাসে কিছু ক্ষেত্রে বাধা বিপত্তির সম্মুখীন হতে পারেন। অতএব আপনারা একটু হিসেব করে চলুন বা ওম নমঃ শিবায় মন্ত্র জপ করুন, তাতে কিন্তু বড় ঠাকুর শনিদেবের হাত থেকে মুক্তি বা নিস্তার পাবেন। যে সকল প্রিয় দর্শক বন্ধু আমাদের অ্যাস্ট্রোলজি সমাধান চ্যানেল দেখছেন, তারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, পাশে রাখা বেল আইকনটি বাজিয়ে দেন, যাতে করে অন্যান্য নোটিফিকেশন সর্বপ্রথম আপনারা পেতে পারেন।